নমস্কার, আপনাদের সবার আমার চ্যানেল ফুডি কিচেনে স্বাগত। আজকের আমাদের রেসিপি আলু দিয়ে tangramach jhol। প্রথমেই আমি ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি হলুদ আর লবণ মেখে রাখবো দশ মিনিট থেকে পনেরো মিনিটের জন্য। মাছগুলো আগেই নুন হলুদ মাখলে পরে আমাদের মাছের মধ্যে ভালোভাবে নুনগুলো জ্বলে যাবে আর মাছগুলো খেতে ভালো লাগে। আমি এতে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। এবারে এইরকম গা তেলা মাছে যদি আপনারা প্রথমে মাছ ভাজার আগে একটু সামান্য তেল মেখে নেবেন, তাতে করে মাছ আমাদের একটু কম ফাটবে। আমরা আলু কেটে নিয়েছিলাম লম্বা করে। এবারে আমাদের একটা টমেটো আর আদাটা একটা পেস্ট তৈরি করে নেবো। আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা লাগবে আমাদের চেরা। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে গ্যাসটাকে কমিয়ে দেবো, তারপরে আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো আমাদের এক সাইডে ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আর একটা সাইড ভালো করে ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এবার একটা পাত্রেতে তুলে নেব। আমি দুটো আলু লম্বা করে কেটে নিয়েছিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতন আলু কেটে নেবেন। আর আলুগুলোকে এবার আমি লাল করে একটু ভেজে নেব। আলু আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো তুলে নেব। আমি এখন হাফ চা চামচ তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো। এবার আমি আদা আর টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম মিক্সার জারিতে দিয়ে, আমি ওটা ঢেলে দেবো এবারে। আর জারটা ধুয়ে একটু সামান্য জল অ্যাড করব। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখানতে চিড়ে নিয়ে নিয়েছিলাম, এবার আমি দিয়ে দেবো। আপনারা কাঁচা লঙ্কা কম বেশি আপনাদের সাধ্য মতন ঝাল যেমন যে যেমন খাবেন দিতে পারেন। আমি এবারে হলুদ দিয়ে দেবো। আমি এখানে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপ করতে পারেন। লঙ্কার গুঁড়োটা দিলে আমাদের মাছের ঝোলের রঙটা দেখতে ভালো হবে, তাই জন্য আমি একটুখানি দিয়ে দিয়েছি। এবারে আমাদের মশলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলা আমার হাফ যখন কষানো হয়ে যাবে, আমি আলুগুলো দিয়ে আর মিনিট দু চার ভালো করে কষে নেব।
মশলা আমার কষানো হয়ে গেছে, দেখুন যত জল ছিল জলগুলো সব শুকিয়ে গেছে। এবারে আমি একটু উষ্ণ জল দিয়ে দেবো। আপনারা যে যেমন ঝোল খাবেন সেই হিসাবে জলটা দিয়ে দেবেন। এই সময় আমাদের স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে ঝোলটা আমাদের এই রকম টকবক করে ফুটে গেলে আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। আপনারা এক চামচ জিরেকে শুকনো খোলায় ভেজে নেবেন, দিয়ে জিরেটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেবেন। আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম আমি। এবারে আমি ঢাকাটা খুলে দেখে নেবো আমাদের আলুটা গলে গেলে আমাদের ঝোলটা হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এবারের মতন আসি, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।